7ই অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী হামাসের নজিরবিহীন হামলার জেরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি সাধারণ মানুষের উপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে। গাজায় এই হামলার জেরে 30,000-এরও বেশি সাধারণ মানুষ নিহত হয়েছে, 5 লাখেরও বেশি মানুষ বাস্তুহারা। তারা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে একটু নিরাপদ আশ্রয়ের আশায়। ইসরায়েলি বাহিনী এই বর্বর হামলা থেকে বাদ যাচ্ছে না শরণার্থী শিবির, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কি হাসপাতাল। তারা আন্তর্জাতিক আইনের কথা তোয়াক্কা না করে চালিয়ে যাচ্ছে এই হত্যাযজ্ঞ। বাড়ছে ফিলিস্তিনি গাজাবাসীদের হাহাকার ও ক্ষুধার্ত জ্বালা। গাজায় আসা সামরিক সহায়তা ত্রাণ আটকিয়ে দিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে উদ্ভিদ বা লতাপাতা খেয়ে বেঁচে আছে গাজার বসবাসরত বাসিন্দারা। একটু বেঁচে থাকার আশায় তারা প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছে এবং কি পরিত্যক্ত খাবার খেয়ে নিজেদের সান্ত্বনা দিচ্ছে। আর এদিকে বিশ্ব নীরবতার মাধ্যমে তাকিয়ে দেখছে ইসরায়েলের বর্বর নাটকীয়তা অভিনয়। 76 বছর ধরে তারা এভাবেই ফিলিস্তিনি স্বাধীনতার জন্য প্রাণ দিয়ে যাচ্ছে। আর কত প্রাণ দিলে স্বাধীন হবে ফিলিস্তিন?